হ্যালো, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, পুজোর একদম হিট একটা ডিজাইনের শাড়ি, হিট একটা কালার কন্ট্রাস্টের শাড়ি। আমি এই শাড়িটার same colour contrast but different ডিজাইনের নবদুর্গা সিল্কের ডিফারেন্ট একটা ডিজাইনের শাড়ি গত একটা ভিডিও দেখিয়েছিলাম। আজকে যেটা দেখাবো সে একই রকম কালার কন্ট্রাস্ট হবে, জাস্ট ডিজাইনটা ভিন্ন হবে। খুবই সফট লাইট ওয়েটের শাড়ি, সাউথ ইন্ডিয়ান একটা শাড়ি। মূলত এই শাড়িগুলো তোমরা দেখতে পাও তামিলনাড়ুর কিছু মুভি ইন্ডাস্ট্রিতে কিন্তু এই প্যাটার্নের শাড়িগুলো বেশি ব্যবহৃত হয়, বা তামিলনাড়ুতে এই এই রকম শাড়িগুলোর চাহিদা একটু অন্যরকম। সো আমাদের বাংলাদেশেও আমরা দেখি যে তামিলনাড়ুর মুভি ইন্ডাস্ট্রিতে যেই রকমের শাড়িগুলো ব্যবহৃত হয়, এই শাড়িগুলো তোমরা অনেকে চেয়ে থাকো। সো তাদের জন্য মূলত আজকে এই শাড়িটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের শাড়ি। কথা দীর্ঘিত না করে আমি খুব শর্টকাটের মধ্যে তোমাদেরকে পুরো শাড়ির ডিটেলস সম্পর্কে বলে দিব। তার আগে বলতে চাই, যারা ইউটিউব থেকে দেখছো, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা সবসময় আমাদের ভিডিও দেখো, খুব ছোট একটা চ্যানেল আমাদের, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক থেকে যারা দেখছো, তারা যারা এখনও আমাদের ফেসবুকের পেজটি ফলো দাওনি, কাইন্ডলি আমাদের ফেসবুকের পেজটি একটু ফলো করে দিবে বা লাইক বাটনে প্রেস করে দিবে। তো যাই হোক, পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলিয়ার্ন ব্যবহার করা হয়েছে। হোয়াইট কালার এবং সিঁদুর লাল রঙের কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িতে তোমরা পেয়ে যাবে five point five metres fabric এবং সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটাতে কিন্তু হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি মেজারমেন্টের মানুষের ব্লাউজ মেক করতে পারবে, even cutting blouse piece make করতে পারবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটি করা হয়েছে। শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছ, ঠিক as it is same border প্যানেলটাই কিন্তু ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য ব্লাউজের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবে ঠিক সেইভাবে কুচি থাকবে, গরম অনুভব হবে না, একদম কুচি টু কুচি, মানে কোনো ভাঁজ পড়বে না, ফুলে থাকবে না, এতটাই সুন্দরভাবে স্মুথলি কুচিগুলো পড়ে যাবে। পুরো শাড়ির যেই হোয়াইট কালারের যে সারফেসটা দেখতে পাচ্ছ, এখানে গোল্ডেন কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে কিন্তু সুন্দর কিছু বুটি কাজের ফুলের নকশা পূরণ করা হয়েছে, একটু বড় আকৃতির। আর দুপাশে বর্ডার প্যানেলে দেখতে পাচ্ছ প্যাটার্ন কাজের নকশা রয়েছে মাল্টি কালার পলিয়ান এবং গোল্ডেন কালার জারিয়ান দিয়ে। আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে জ্যাকেট ডিজাইনের একটা সুন্দর ফুলের নকশা রয়েছে, যেখানে তোমরা যে লাভ শেপের যে ফুলটা দেখতে পাচ্ছ তার মিডল পোর্শনে কিন্তু তোমার হোয়াইট কালার এবং বটল গ্রিন কালারের একটা কম্বিনেশন রয়েছে পলিয়ানের। তো যদি কারো এই সাদা শাড়ি লাল পাড়ের সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে পুজোর জন্য, চা তাহলে এই শাড়িটা প্রিয়জনকে বা প্রিয় মানুষের জন্য নিতে পারো, বা তুমি চাইলে তোমার জন্য নিতে পারো। পুজোতে দশমীতে বা অষ্টমীতে চাইলেও এই শাড়িটা পরিধান করে মন্দির প্রাঙ্গণে যেতে পারো, পুষ্পাঞ্জলি নিতে পারো।
যারা ফেসবুক থেকে দেখছো তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করতে পারো। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে তুমি ডেলিভারি বয়ের কাছে ইনস্ট্যান্ট কুরিয়ার চার্জ দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। যারা ভাবছো প্রোডাক্ট যাচাই বাছাই করে হাতে ধরে দেখে দেন পারচেস করবে, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারো। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলাতে। তাছাড়া তোমরা চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের আমাদের ঠিকানা চলে আসতে পারো। আমাদের লোকেশনের যে ঠিকানাটা সেটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে চালপট্টিতে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে শাড়ী কুঞ্জ। আচ্ছা, এটা যেহেতু সিল্ক বেস শাড়ি সেহেতু এই শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। বিশ্বাস করো এত সফট শাড়ি, মানে গায়ে পরিধান করলে গায়ে একদম মিশে থাকবে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটার আরেকটা ডিজাইন রয়েছে একই কালার কন্ট্রাস্ট, সেটা দেখিয়ে দিব। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, শাড়ী কুঞ্জের সঙ্গে থাকবে। নমস্কার।